সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের প্রার্থীদের নিয়োগের দাবিতে শাহবাগে আন্দোলনরতদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে ডেইলি স্টারের আলোকচিত্রী জানান, সকাল 11টার দিকে শাহবাগ মোড়ে জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে আন্দোলনরতদের উপর লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করেছে। আন্দোলনকারীরা এক বিজ্ঞপ্তিতে বলেছেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি তিনটি ধাপে দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম ও অপেক্ষমান তালিকা থেকেও নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। কিন্তু তৃতীয় ধাপ নিয়ে প্রহসন যেন থামছেই না। তারা জানান, হাইকোর্টে একটি রিটের প্রেক্ষিতে 6531 জনের নিয়োগ কার্যক্রম 6 মাসের জন্য স্থগিত হয়ে যায়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আমাদের একটাই দাবি, দ্রুত এর সমাধান করে আমাদের যোগদানের ব্যবস্থা করে দিতে হবে।